প্রদর্শন করুন। পুরানো দিনের চাষাবাদ পদ্ধতি দেখার পরে আপনারা দেখতে পাবেন এক মর্মান্তিক দুর্ঘটনা। সেই জাতির জনক মহাত্মা গান্ধী এবং যেখানে রামকৃষ্ণ পরমহংসদেব আছেন, যারা কিনা শান্তিময় শৃঙ্খলাময় সুন্দর একটা ভারতবর্ষের স্বপ্ন দেখেছিল, কিন্তু আজ তাদেরই সামনে ভারতবর্ষের কি অবস্থা, চতুর্দিকে যে অশান্তি বিশৃঙ্খলা, বোমা বিস্ফোরণ, সেই বোমা বিস্ফোরণের মধ্য দিয়ে আমরা অকালে একটা তরতাজা প্রাণ, কিছু তরতাজা প্রাণকে হারিয়ে চলে গিয়েছে। সেই বোমা বিস্ফোরণের কিছু দৃশ্য আমরা তুলে ধরার চেষ্টা করেছি। তারপরে আমরা তুলে ধরেছি বর্তমানে গ্যাসের মূল্য বৃদ্ধির ফলে মায়েরা যে হিমশিম খেয়ে যাচ্ছে, কিন্তু তার একটা বিকল্প ব্যবস্থা আমরা মায়েদের সামনে তুলে ধরেছি, চাইনা গ্যাস। অর্থাৎ কোনো কিছু গ্যাস ছাড়া বা জ্বালানি ছাড়া কিভাবে রান্না করা যায়, মায়েরা সেই পদ্ধতি দেখে নিয়ে যেতে পারে। তারপরে আমরা তুলে ধরার চেষ্টা করেছি ফেসবুক। আগেকার দিনে আমরা আমাদের যাদের বিবাহ হতো, সেটা আমাদের পূর্বপুরুষরা যেটা ঠিক করতেন তাই হতো, কিন্তু বর্তমানে ইন্টারনেটের যুগে ফেসবুকের মধ্যে হাই হ্যালো করে চ্যাটিং করে যে বিবাহ হয়, সেই ফেসবুক কীরকম হয় সেটা আপনারা দেখবেন। তারপরে দেখবেন সেই চেয়ার বসুন। অবশেষে একদম শেষ মুহূর্তে যেটা আপনারা দেখবেন, শুরুতে আমরা দেখেছি কৃষ্ণের তারপরে।
নেই বলে ওরা করবে না।
চলছে আমাদের জীবন্ত প্রদর্শনী, জীবন্ত প্রদর্শনী চলছে আমাদের চলছে সেই জীবন্ত প্রদর্শনী। বহু আকাঙ্ক্ষিত, কয়েক বছর ধরে সবাই অপেক্ষা করে থাকে শহরের jibonto rash, একটা আকর্ষণীয়, সেই আকর্ষণীয় jibonto rash দেখার জন্য বহু দূর দূরান্ত থেকে যে সমস্ত দর্শক মন্ডলী এসছেন তাদেরকে আমাদের কমিটির পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। যে সমস্ত সহযোগী আমাদের এই মেলাতে, আমাদের এই মূল রাজমঞ্চের সঙ্গে আমাদের একটা।